সাত মাস।
সাত মাস, এই এক থেকে বারো মাস, এক বছর না, এরকম একটা বাচ্চার কি খেয়াল রাখতে হইব?
বাচ্চা সব খাওয়া দাওয়া আর যত্ন সব দিক দিয়ে খেয়াল রাখতে।
আর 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 আমি সহজ করে বলি, এক থেকে বারো মাস অর্থাৎ এক বছরের বাচ্চার অবশ্যই একটা বাচ্চা দেখবেন যে খাটের কিনারে ধরে উঠতে পারে কিনা, টেবিলের কোনাতে রাস্তা থেকে দাঁড়ানোর চেষ্টা করে কিনা, করে কিনা ও আচ্ছা দাঁড়াই পরে মাশাআল্লাহ।
হ্যাঁ, এমনি দাঁড়াই পড়ে এখনই সাত মাস।
এটা যদি থাকে এটা ভালো লক্ষণ, আর যদি না পারে তাহলে খারাপ লক্ষণ। আর কি আরো খেয়াল করতে হবে আশেপাশে আমরা কি করতেছি ওইটা খেয়াল করেন। এই যে এই যে কেমন ডেবা ডেবি তাকাইছে, এটা ভালো লক্ষণ।
এটা না ভাইয়ের মাইয়া তেঁতুল।
তারপরে এটা কি মুখে কি দিছে, মুখে কি দিছে? তেঁতুল। বাহ বাহ, কয় মাস?
সাত মাস।
সাত মাস। সাত মাস বয়স থেকে আশেপাশে কি ঘটতেছে সে খেয়াল করে কিনা, এটা ইম্পর্টেন্ট। আপনি ধরেন আপনার তার একটা হাসি দিলেন, মুখে একটা এই যে একটা বেঞ্চি কাটলেন, সে যদি এটা রিয়াকশন করে বা হাসে বা, তার মানে ঠিক আছে। আর খারাপ লক্ষণ কি কইতে পারবেন? হঠাৎ করে যে বুকের ভিতরটা কাশি দিলে, অনেক সময় বাচ্চা কাশি হয় না, ঠান্ডা লাগে, ভিতরে যদি ঢুকে যায় তাহলে কিন্তু খারাপ লক্ষণ, নিউমোনিয়ার লক্ষণ।
হ্যাঁ।
আরো খারাপ লক্ষণ আছে, হঠাৎ করে একটা বাচ্চা কাঁপুনিতে ওঠে, চোখ উল্টা, এরকম আছে না অনেক সময়?
না কাকা, এই যে মাঝখানে পাতলা পায়খানা হইয়া ছয় দিন মেডিকেলে ভর্তি আছিলাম।
হ্যাঁ, পাতলা পায়খানা, হঠাৎ করে পাতলা পায়খানা বমি হইলে খারাপ লক্ষণ।
হ্যাঁ।